তোমার কুটিরের সম্মুখ বাটে পল্লী রমণীরা চলেছে হাটে, উড়েছে রাঙা ধুলি, উঠেছে হাসি, উদাসী বিবাগীর চলার বাঁশি। আঁধারে আলোকেতে সকালে সাঁঝে, পথের বাতাসের বুকেতে বাজে, যা কিছু আসে যায় মাটির পরে, পরশ লাগে তারি তোমার ঘরে। খাসের কাপা লাগে পাতার দোলা, শরতে কাশবনে তুফান তোলা। প্রভাতে মধুপের গুনগুনানি, নিশীথে ঝিঝি রবে জাল বুনানি। দেখেছি ভোরবেলা ফিরিছ একা, পথের ধারে পাও কিসের দেখা? সহজে সুখী তুমি জানে তা কেবা, ফুলের গাছে তব স্নেহের সেবা। একথা কারো মনে রবে কি কালি, মাটির পরে গেলে হৃদয়ে ঢালি। দিনের পরে দিন যে দান আনে, তোমার মন তারে দেখিতে জানে। নম্র তুমি তাই সরল চিতে, সবার কাছে কিছু পেরেছ নিতে। উচ্চ পানে সদা মেলিয়া আঁখি, নিজেরে পলে পলে দাওনি ফাঁকি। চাওনি জিনে নিতে হৃদয়ে কারো, নিজের মন তাই দিতে যে পারো। তোমার ঘরে আসে পথিক জন, চাহে না জ্ঞান তারা চাহে না ধন। এটুকু বুঝে যায় কেমন ধারা, তোমারই আসনের শরিক তারা। তোমার কুটিরের পুকুর পাড়ে ফুলের চারাগুলি যতনে বাড়ে। তোমারও কথা নাই তারাও বোবা, কোমল কিশলয়ে সরল শোভা। শ্রদ্ধা দাও তবু মুখ না খোলে, সহজে বোঝা যায় নীরব বলে। তোমারই মতো তব কুটির খানি, স্নিগ্ধ ছায়া তার বলে না বাণী। তাহার শিয়রেতে তালের গাছে বিরল পাতাকটি আলোয় নাচে। সম্মুখে খোলা মাঠ করেছে ধুধু, দাঁড়ায়ে দূরে দূরে খেজুর শুধু। তোমার বাসাখানি আটিয়া মুঠি, চাহে না আঁকড়িতে কালের ঝুঁটি। দেখি যে পথিকের মতোই তাকে, থাকা ও না থাকার সীমায় থাকে। ফুলের মতো যে পাতার মতো, যখন যাবে রেখে যাবে না ক্ষত। নাই করে সারেসি পথেও ঘরে, তাহারা মেশামেশি সহজে করে। কীর্তি জালে ঘেরা আমি তো ভাবি, তোমার ঘরে ছিল আমারও দাবি। হারায়ে ফেলেছি সে ঘূর্ণি বায়ে, অনেক কাজে আর অনেক দায়ে।